ওয়ারাকা ইবনে নওফলে জানান, ও খাদিজা, তোমার স্বামীর উপরে কেউ জাদু টোনা করছে না, তোমার স্বামীর লগে কেউ দুশ্মনী করে না, তোমার স্বামীর উপরে আল্লাহ কোরআন করিম রে নাজিল করা শুরু করছেন। কও সুবহানাল্লাহ। এই তো কোরআন করিম নাজিল হওয়া শুরু হয়ে গেল। ও সময় এখানো ওয়ারাকা ইবনে নওফলে জানাইয়া দেন, ও খাদিজা, কিন্তু কোরআন কোরআন করিমের হুকুম ও আহকামাত ফেলাইতে গিয়া অনেক মানুষ পিছনে দুশ্মন দাঁড়াই যাইবা, আমি ওয়ারাকাও তো এই সময় জিন্দা থাকতাম না, কিবান সাহায্য করতাম, আল্লাহ কিন্তু মদদ করবা। ও আল্লাহর বান্দা, এই কোরআন করিম ওই সময় তাকি নাজিল হওয়া শুরু হইল। এই কোরআন করিম নবীজির উপরে নাজিল হইল। নবীজি এই কোরআন করিমের হুকুম আহকামাত হল চতুর্দিকে ফেলাইলা। ওই যে কোরআন, এই দৌলত, ওই সম্পদ খান্তা মাদারিস সকলের মধ্যে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ দুই নম্বরে মুমিনের গুণ হইতরা কোরআন করিমের তিলাওয়াত, তিন নম্বরে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিনের তিন নম্বরে গুণ হইল আল্লাহর জাতের উপরে ভরসা করা। আল্লাহর জাতের উপরে হর অবস্থা হর এতেবারে আপনি আমি আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া যাইতাম, কারণ এক আল্লাহ আমারে খাওয়ানেওয়ালা, এক আল্লাহ আমারে বাঁচানেওয়ালা, ওই আল্লাহর উপরে আপনি আমি ভরসা করতাম। মুমিনের তিন নম্বরে গুণ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মধ্যে লিখিতরা, এক আল্লাহর বান্দা সকাল বেলা আল্লাহর উপরে ভরসা করিয়া বাড়াইছেন। ও আমার ড্রাইভার ভাই নকল, সকাল বেলা যেই সময় আপনারা বাড়িতে গিয়া গাড়ি লইয়া বারইয়া যাও, আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া বারইয়া যাইও। ও আমার খাস কাম ব্যবসায়ী ভাই নকল, সকাল বেলা যেই সময় বাড়িতে গিয়া বারইয়া যাইবাই, আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া বারইয়া যাইও। মুয়াজ্জিনে মসজিদের মধ্যে যেই সময় আজান দিবার কইবা সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আজান দেই না, এখন ঘুম তাকিয়া নামাজ বালা। ও আল্লাহর বান্দা, ওই সময় এখানে মসজিদে গিয়া নামাজ খানাইনটা আদায় করিও। যদি মসজিদে যাওয়া সম্ভব হয় না, বাড়ির মধ্যে নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করিয়ার কইও, দয়ার মালিক আল্লাহ, সারাটা দিন রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার মধ্যে থাকি, আল্লাহ ও আরহামার রাহিমিন ও দয়ার মালিক, আয় আল্লাহ আমার হেফাজতের জিম্মাদারি আপনার কুদরতি হাতের মুঠির মধ্যে লইলাও। ওইভাবে আল্লাহর জাতের উপরে ভরসা করিয়া বাড়িতে থাকিয়া বারইয়া যাইও। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, এক আল্লাহর বান্দা সকালবেলা আল্লাহর উপরে ভরসা করিয়া রাস্তা দিয়া রওনা দিছেন, লম্বা সফর তয় করিয়া যাইতা। ওই রাস্তার মাঝখানো বড় একটা সাগর পাড়ি দিয়া যাওয়া লাগে। আল্লাহর বান্দা যেই সময় সাগরের পাড়ের মধ্যে গেলা, একটা জাহাজে সাগর পারাইবার লাগে একটা জাহাজের মধ্যে উঠিলা। ওই সাগরের মাঝখানো যেই সময় জাহাজ গিয়া দিল, এমনই সময় জাহাজের নিচ বাট ফাটিয়া নিচের তাকিয়া পানি হামানি শুরু হয়ে গেল। ওই জাহাজের মধ্যে মানুষে খান্দা শুরু করলার কইলা, দয়ার মালিক, আল্লাহ বুঝিলাইছে ওই সাগরের মাঝখানো আমরা সারার জিন্দগি শেষ, ওই সাগরের মাঝখানো আমরা সারাই মৃত্যুবরণ করতাম। কিন্তু ওই জাহাজের মাঝখানো ওই জাহাজের মধ্যে এক আল্লাহর বান্দা আল্লাহর উপরে ভরসা করনেওয়ালা আসলা। ওই আল্লাহর বান্দায় আল্লাহর উপরে ভরসা করিয়া বার হইছেন। ও আল্লাহর বান্দায় আল্লাহর কাছে খুঁজিতরার কইতরা, ও দয়ার মালিক, আল্লাহ আপনার উপরে ভরসা করিয়া বার হইছি, আয় আল্লাহ আপনি আমার হেফাজতের মালিক, আপনি আমার হেফাজত করিলেন। ও সময় এখানো সারা মানুষে হাও মাউ করিয়া চিৎকার খতরা। ও সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলা, ওই সাগরের নিচ তাকিয়া বড় একটা মাছ উপরে উঠিল। আল্লাহর বান্দায় যারে যারে খান্দিতরার কইতরা, ও দয়ার মালিক, আমি বুধবাই লাইছি ওই সাগরের মাঝখানো মাছের রিজেক আমারে বানাই লাইছো। ও সময় গায়েব তাকিয়া ওই মাছের জুবান খুলি গেল। কও সুবহানাল্লাহ। ওই মাছে উঠিয়া কইল, আল্লাহর বান্দা তুমি আমার রিজেক নাই, আমার রিজেক দেনেওয়ালা একজন আল্লাহ, আমার খাওয়ানেওয়ালা একজন আল্লাহ। ও আল্লাহ আমার আদেশ করছেন আমার পিঠির মধ্যে তোমারে উঠাইয়া ওই লম্বা সাগর খান্তা পার করিয়া নিয়া দিতাম। কও সুবহানাল্লাহ। ওই পানির নিচের মাছ উঠিল, ওই মাছের পিঠির মধ্যে আল্লাহর বান্দা উঠিলা, ওই বড় সাগর পার করিয়া ওই সাগরের কিনার যেই সময় লইয়া গেলা, ও সময় আল্লাহর বান্দা এপারে দিছে দেখুন ওই সাগরের কিনার সাগরের পারো এমন বড় বিষাক্ত একটা বাঘ দাঁড়াইয়া রইছে। আল্লাহর বান্দায় যারে যারে খান্দিতরার কইতরা, ও দয়ার মালিক, আল্লাহ বুধবাই লাইছি সাগর পার খনানি লইছো মাছের পিঠিত করিয়া, কিন্তু মাছের পিঠিত করিয়া বইয়া আনিয়া বাঘর রিজেক বানাই লাইছো। ও সময় এখানো গাইব তাকিয়া বাঘর জুবান খুলি গেল। কও সুবহানাল্লাহ। ওই বাঘে আওয়াজ দিয়া কইল, আল্লাহর বান্দা তুমি আমার রিজেক নাই, আমার রিজেক দেনেওয়ালা একজন আল্লাহ, আমার প্রতিপালক একজন আল্লাহ। ওই আল্লাহ আমার আদেশ করছেন আমি তোমারে আমার পিঠির মধ্যে উঠাইয়া ওই অনির কিরকির জঙ্গল খান্তা পার করিয়া নিয়া দিতাম। কও সুবহানাল্লাহ। ওই বাঘে তার পিঠির মধ্যে আল্লাহর বান্দারে উঠাইল।
আল্লাহর বান্দা ওই বাঘর ভিটির মধ্যে উঠিলা, ওই বাঘে অনেক কিরকির জঙ্গল পার করিয়া নিয়া মকসুদে মঞ্জিলের মধ্যে পৌঁছাইয়া দিল। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, যদি আল্লাহর উপরে ভরসা করিয়া থাকি পৃথিবীর কোন জিনিসে আপনার আমারে আটকাইতে পারতো না। কারণ মুমিনের তিন নম্বরে গুণ হইল আল্লাহর উপরে ভরসা করা। আল্লাহ জানাই দিতরা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বরে গুণ হইল আল্লাহর উপরে ভরসা করা। আমার দোস্ত কালার বুজুর্গ কাল মাতিতে বুঝা যারনি, হয়তো সময় লম্বা হয়ে যায়, আমি বেশি সময় আপনারা নষ্ট করতাম না, মুখতসর করিলেইমু। তো আমার দোস্ত কালার বুজুর্গ হল হর অবস্থাত হর এতেবারে আমরা মুমিনের সিফত গুলা লইয়া চলতাম, মুমিনের গুণ গুলারে লইয়া চলতাম। যদি ওইভাবে দুনিয়ার জমিন তাকিয়া কামিল মুমিন সাজিয়া যাইতাম পারি বান্দা, যেই সময় দুনিয়ার জমিন তাকিয়া মারা যাইমু, মারা যাওয়ার লগে ওই মাটির ঘর কবরে আওয়াজ দিব আর হইব, দুনিয়ার জমিনের মধ্যে তোমারে আমি খুব ভালো মানুষ মনে করতাম, আইজ তুমি মারা গেছো, আমি মাটির ঘর কবরের মধ্যে আও। যেই সময় নেক বান্দারে কবরের মধ্যে নিয়ে রাখা হইব, কবর তাকিলিয়া জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করিয়া দেওয়া হইব, আর এই ছিদ্র বাইদি জান্নাতর খুশবু আইতে থাকবো। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আপনারা তোরা তোরা লড়াচড়া খতরা বুঝবাই আর আপনার আর বুড়া লাগে, আমি এর লাগি মুখতসর করিলে আর আটাই লইমু। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আমরা এই সময় এই গভীর রাত প্রায় নয়টা বাজি গেছে, এই সময় যে আমরা এই জায়গার মধ্যে বইছি, নিশ্চয় আল্লাহর যাতে আমরা মায়া করছেন এর কারণে বইছি, ঠিক না? মাটিটা বুঝবাইতরা না মনে হয়। আল্লাহ আপনার আমারে মায়া করছেন, এহসান করছেন, এর কারণে আমরা এই জায়গার মধ্যে আইয়া বইতাম পারছি। নাইলে বর্তমান কুর সময় আপনার আমার মতো কত মানুষ রাস্তাঘাটে চলাফেরা খতরা, বাজার হাটের মধ্যে চলাফেরা খতরা, মোবাইল লিয়া রং তামাশা করিয়া যাইতরা, কিন্তু আল্লাহ আপনার আমারে অত বেশি মায়া মহব্বত করলা, এই গভীর রাত নয়টার সময় দিনই মজলিসের মধ্যে আমরা ইয়া সারা বইতাম পারছি। নিশ্চয় আল্লাহ মায়া করছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে মায়া করছেন রে বাবাই। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মধ্যে একটা ঘটনা লেখরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি বহুত বড় উচ্চ মানের একজন মুহাদ্দিস। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন রাত গভীর রাত গস্তর লাগে বার হইছেন, তাফরিহ করবার লাগিয়া গভীর রাত গড় তাকি বার হইয়া রাস্তা বাই দিয়ে আটিয়া যাইতরা। এমন সময় আল্লাহর বান্দায় শুনতে পাইলা একজন বেটি মানুষের খান্দার আওয়াজ, একজন বেটি মানুষে খুব বেশি খান্দিতরা। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি বড় উচ্চ মানের একজন মুহাদ্দিস, গভীর রাত বেটি মানুষের খান্দার আওয়াজ শুনিয়া আল্লাহর বান্দা আরো একটু সামনে গেলা, গিয়া শুনইন এই বান্দিয়া খান্দিতরা আর কইতরা, ও আল্লাহ, আপনি আমারে অত বেশি মায়া করেন, মহব্বত করেন, ও আল্লাহ আপনি যে আমারে অত বেশি মায়া মহব্বত করেন, আমারে জেলাখান মায়া মহব্বত করেন, আমার এলাকার সারা মানুষ সকলেরে আপনি মায়া মহব্বত করিলে হোক, সুবহানাল্লাহ। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো তোরা সামনে গিয়া জিকাইলা, ও মহিলা, তোমারে আল্লাহ মায়া মহব্বত করেন, অত বেশি মায়া মহব্বত করেন, তুমি এখান বুধভাইলাই কিলা? তো আল্লাহর বান্দি কইতরা, আল্লাহর বান্দি কইতরা যে মায়া মহব্বত এমন একটা জিনিস, এগুলো চোখ দিয়ে দেখতে পাওয়া যায় না। আচ্ছা, আমি আপনারা কত বেশি মায়া করি চোখ দিয়ে দেখলে বুঝাইবেন, মাটিতে বুঝবাইতে না মনে হয় খরর বাই আনতে। আপনারা যে আমার কতটুকু মায়া মহব্বত করেন আমি চাইলে দেখতে পারবেন, বুঝতে পারবেন, বোঝা যাইতো না। আমি আপনারা কতটুকু মায়া করি, আপনারা আমার কতটুকু মায়া করেন, চোখ দিয়ে চাইলে বোঝা যাইতো না, এটা দিলের টান, দিল দিয়ে বুঝ পাওয়া যায়। তো এই আল্লাহর বান্দি কইতরা মায়া মহব্বত এগু চোখ দিয়ে দেখা যায় না, এগু দিলের টান, দিল দিয়ে বুঝ পাওয়া যায়। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা তে দিলের টান এখান তুমি কিলা বুঝবাইলাই? ও আল্লাহর বান্দি কইতরা, এই যে গভীর রাত আমি ঘুম থেকে উঠতে পারলাম, ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারলাম, তাহাজ্জুদের নামাজ আমি আদায় করতে পারলাম, আমার খোদা আমার পরওয়ারদিগারের দরবারও আমি হাত বাড়াইয়া খুঁজিতে পারলাম, নিশ্চয় আল্লাহ আমার মায়া করছেন, যার কারণে ওই ঠান্ডার সময় গভীর রাত উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারছি। নিশ্চয় আল্লাহ আমার মায়া মহব্বত করছেন, যার কারণে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারছি। নিশ্চয় আল্লাহ আমার মায়া মহব্বত করছেন, যার কারণে আমি এই অন্ধকার রাত উঠিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি। আর এর কারণেও আমি কইছি আল্লাহ আমার জেলা মায়া করেন, আমার এলাকার মানুষ সকলের বেলাখান মায়া মহব্বত করতা। তো আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ মায়া করছেন গতিকে বেঠিয়ে গভীর রাত উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িতে পারছেন। আল্লাহ আপনার আমারে মায়া মহব্বত করছেন বিদায় বর্তমান এই সময় এই দিন এই মজলিসের মধ্যে আমরা আইয়া বইতাম পারছি। এর কারণে আবার আমার আবারও আমরা দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, দিন এই মজলিসের মধ্যে আমরা আইয়া বইছি দিনের নসিহত হনবার লাগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার আওয়ারে, আমরার বুয়ারে, আমরার জমাওয়ারে কবুল মঞ্জুর করতা হোক, আল্লাহুম্মা আমিন। তো মুমিনের তিনটা গুণ হইলেছি। চার নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বরে মুমিনের গুণ হইয়া থাকলো গিয়া নামাজ রে কায়েম করা। ও আল্লাহর বান্দা, আল্লাহ আপনার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিছেন। ওই পাঁচ ওয়াক্ত নামাজ গুলারে আপনি আমি যথাযথভাবে আদায় করিয়া যাইতাম। নামাজ না পড়িয়া যদি কই আমার ঈমান ঠিক আছে, তবে এটা সেটা সত্য নয়। আল্লাহ কইতরা মুমিনের চার নম্বরে গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনের চার নম্বরে গুণ হইল গিয়া নামাজ রে কায়েম করা। ও মুসলমান জাতিরা, দুনিয়াবি হাজারো ব্যস্ততা থাকুক না কেনে, দুনিয়াবি হাজারো পরিশানি থাকুক না কেনে, আল্লাহর হুকুম আল্লাহর বিধান রে আপনি আমি সময় মতো মানিয়া যাইতাম। কারণ সাহাবায়ে কেরাম হল কত কষ্টের মধ্যেও আসলা, তবুও আল্লাহর হুকুম রে ছাড়িয়া গেছেন না। ও আল্লাহর বান্দা, দুনিয়াবি পরেশানির মধ্যে পড়িয়া যদি আপনি আমি নামাজ ছাড়ি দেই, কাল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে গিয়া আপনি আমি কোন জবাব দিমুরে বাবাই? কেমন পরেশানি আপনার আমার, এটা কেমন পরেশানি, কেমন টেনশন দে বাবাই। সাহাবায়ে কেরাম হলে কত কষ্টর দৌড় দে গুজারছেন। সাহাবায়ে কেরাম হলে হাতর মধ্যে অস্ত্র লইয়া খাজ খামর মধ্যে লিপ্ত থাকতা। ওই অস্ত্রটা যেই সময় পিছন দিকে নিয়ে যাইতা, ওই সময় মুয়াজ্জিনে যদি মসজিদের মধ্যে আজান দিলেন, মুয়াজ্জিনের আজান শুনিয়া সাহাবায়ে কেরাম হলে ওই অস্ত্রটা পিছন দিক তাকিয়া সামনে দিয়ান্তা না, ওই পিছন দিক তাকিয়া পিছনে ছাড়িয়া সামনের দিক দিয়া আটি আটি মসজিদের মধ্যে যাইতা গিয়া। ও মুসলমান জাতিরা, আপনি আমি মসজিদের মধ্যে আজান হয় মসজিদের সামনে দিয়া হাঁটিয়া যাই, আল্লাহর বান্দা মসজিদ হামাইবার তৌফিক হয় না। কাল কিয়ামতের ময়দান আল্লাহর সামনে যেই সময় গিয়া জিমু, বান্দা দুনিয়ার জমিন নাফরমানি খড্ডায়, দুনিয়ার জমিনের মধ্যে বদমাশি খড্ডায়, আল্লাহর হুকুম যদি কোনো আল্লাহর বান্দায় মানিয়া যায় না, কিয়ামতের ময়দানও এই জমিনে সমস্ত জিনিস আল্লাহর সামনে সাক্ষী দিব। এই জমিন কোন সময়, কোন মুহূর্তে, কোন সেকেন্ডে কোন গুনার খাম করছি রে বাবাই, ওই সমস্ত জিনিস সকল কিয়ামতের দিন সব বয়ান করিয়া দিব জমিনে। ও আল্লাহর বান্দা, আপনি আমি নামাজ রে যথাযথভাবে যদি আদায় করিয়া যাই, আল্লাহ জানাই দিতরা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই নামাজে নিশ্চয় এই নামাজে মানুষে বুরাই থেকে বাঁচাইয়া রাখে, এই নামাজে মানুষরে বেহায়াই থেকে বাঁচাইয়া রাখে। আইজ আল্লাহর বান্দা পরিপূর্ণভাবে নামাজ রে যদি আদায় করিয়া যায়, হাকিকতান ভাবে যদি আল্লাহর হুকুম রে মানিয়া যায়, পৃথিবীর কোন জিনিসে আপনার আমারে আটকাইতে পারতো না। কারণ এক আল্লাহর উপাসনা যদি করিয়া যায়, আল্লাহ জানাই দিতরা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দেন ইন্নাল্লাযীনা ক্বালু, যে সমস্ত মানুষ সকলে কইবা রাব্বুনাল্লাহ, আমার পরওয়ারদিগার একজন আল্লাহ, আমার মালিক একজন আল্লাহ, সুম্মাস্তাকামু, আর ওই কথার উপরে যদি কায়েমার দাইম থাকেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ফেরেশতা হলদে নাজিল করিয়া দিবা। ও আল্লাহর বান্দা, যদি আপনি আমি আল্লাহর হুকুম মানি আর ওই খানের উপরে কায়েমার দাইম থাকি, আল্লাহ ফেরেশতা হলরে নাজিল করিয়া দিবা। ওই ফেরেশতা হলে আয়া কইবা আল্লাহ তাখাফু, তোমার কোনো ডর নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তার কারণ নাই, ওয়া আবশিরু।
বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর ওই জান্নাতর ওই জান্নাতর খুশখবরি, ওই জান্নাতর বশারত শুনাইয়া দিবা যেই জান্নাত সম্পর্কে আল্লাহ ওয়াদা করিয়া রাখছেন। ও মুসলমান জাতিরা, যদি আপনি আমি পাক্কা নামাজি হই যাই, আল্লাহর হুকুম মাননেওয়ালা বনে যাই, মুমিনের চার নম্বরে গুণ অর্জন করা হইব। আল্লাহ পাঁচ নম্বরে মুমিনের গুণ জানাইয়া দিতরা, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ জানাইয়া দিতরা, আল্লাহ রিজিক হিসাবে যেইগুলা সামান আপনার আমারে দিলা, ওই সামান তাকি আপনি আমি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাইতাম, ওই সামান তাকি একটা হিস্সারে আপনি আমি সদকা করিয়া যাইতাম। এই সদকা করাটা হইয়া থাকলো মুমিনের পাঁচ নম্বরে গুণ। ও মুসলমান জাতিরা, মুমিনের ঈমানওয়ালার এক নম্বরে গুণ আল্লাহর জাতর ডর আর ভয়, দুই নম্বরে গুণ কোরআন তিলাওয়াত, তিন নম্বরে গুণ আল্লাহর উপরে ভরসা করা, চার নম্বরে গুণ নামাজ রে কায়েম করা, আর পাঁচ নম্বরে গুণ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আল্লাহর বান্দা, আল্লাহ যে ধন দৌলত যেগুলা দান করছেন, ওই রিজিক হিসাবে যেগুলা ধন দৌলত দান করছেন, ওই ধন দৌলত থেকে একটা হিস্সারে আমরা আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাইতাম। আপনি আমি যদি ধন দৌলত রে আঁকড়িয়া রাখি, নিজের মনে করিয়া আঁকড়িয়া রাখি, আর মনে করটাইনি আল্লাহর সামনে তাকিয়া ছুটিয়া যাইবাই না রে ভাই, না না। আল্লাহর সামনে যেই সময় গিয়া জিমু, আল্লাহ পাঁচটা প্রশ্ন করবা। তিন নম্বরে প্রশ্ন, পাঁচটা প্রশ্নের মধ্যে তাকিয়া তিন নম্বরে প্রশ্ন করবারে বান্দা, এই যে ধন দৌলত গুলা তুমি কোন রাস্তার তাকি কামাইয়া আনলে? আর চার নম্বরে প্রশ্ন করবা, ওই ধন দৌলত গুলা তুমি কোন রাস্তার মধ্যে খরচ করছ? সাহাবায়ে কেরাম হলে কিলা খান সাহায্য করিয়া গেছেন, সদকা খয়রাত করিয়া গেছেন। আইজ আপনি আমি সদকা খয়রাত করার অনেক সুরত পাইলাম। মাদার সকল চকুর সামনে এটা মাদ্রাসার মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা নকলে আইয়া পড়িতরা, বিভিন্ন প্রান্ত থাকিয়া তালেবে আলিম নকলে এটা মাদ্রাসার মধ্যে আইয়া পড়িতরা। এটা বাচ্চা নকলরে যদি সাহায্য সহায়তা করে, এটার খানের ইন্তজাম যদি করিয়া যায়, এটার তাহার ব্যবস্থা যদি করিয়া দেই রে বান্দা, কিয়ামতের দিন এটা বাচ্চা আপনার আমার তুইয়া যাইতা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, কুন আলিমান আও মুতাআল্লিমান, যদি আলিম তুমি তেন জাহান্নাম তাকিয়া বাঁচতে চাও, এক নম্বরে তুমি তেন আলিম বনো, আর যদি পারো না আলিমের ছাত্র বনো। ও মুসলমান জাতিরা, তাও যদি পারি না আমরা কিতা করতাম, উলামায়ে কেরাম হকলের মহব্বত করতাম, তাও যদি পারি না উলামায়ে কেরাম হলে যা কিছু কইন অখনান শুনিয়া যাইতাম। আর যদি পারি না, ওয়ালা তাকুনিল খামিস, পাঁচ নম্বরে কোনো সুরত এখতিয়ার করতাম না। পাঁচ নম্বরে যদি কোনো সুরত রে এখতিয়ার করি ফাতাহলিক ধ্বংস। ও মুসলমান জাতিরা, বিভিন্ন প্রান্ত তাকিয়া তালেবে ইলম হল ওই মাদ্রাসার মধ্যে আইয়া জমা হইছেন, ইতারে যদি সাহায্য সহায়তা করিয়া যায়, একটা বার্তা খবর লইয়া দেখিও ওই মাদ্রাসার মধ্যে এমন ছোট ছোট মাসুম বাচ্চাই লোক আছেন যে তার মা নাই বাবা নাই, এতিম অবস্থা তুই মাদ্রাসার মধ্যে পড়িয়া আছেন, এটা বাচ্চাই নকলরে সাহায্য করিও রে বাবাই, ওই সাহায্য করতে পিছনে যাইও না। সাহাবায়ে কেরাম হকলের জিন্দেগির বাইদি চাইয়া দেখো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম হকলের কইলা, তুমি দিন সদকা করো। সব সাহাবা জারজারির ঘরের মধ্যে গেলা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের মধ্যে আইলো, আজ তো আমার ঘরের মধ্যে সামান্য সামান আছে। ও মুসলমান জাতিরা, আজ এমন কোন বাই নাই যে বাইর ঘরের মধ্যে খাইবার কোনো সামান নাই, এমন কোন বাই নাই যে বাইর ঘরের মধ্যে বিবি বাচ্চা উপবাস। সাহাবায়ে কেরাম হকলের জিন্দেগির বাই চাইয়া দেখো, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গেলা, ওই ঘরের মধ্যে গিয়া মনের মধ্যে খুশি আইলো আর কইলা, আজ তো আবু বকর তাকে বেশি আমি সদকা করিলাইমু, কারণ আমার কাছে সামান্য সামান আছে, ওই সামান রে আমি দুই হিস্সা করিয়া, ওই সামান গুলারে আমি দুই ভাগ করিয়া, এক ভাগ ঘরের মধ্যে তৈয়া এক ভাগ নিয়া নবীদের খিদমত হাজির করমু। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামান গুলা লইয়া নবীদের খিদমতের মধ্যে গেলা। এদিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যা সামান আসলো সারা তুব করিয়া নিয়া নবীজির খিদমত হাজির। ওই সময় নবীজি জিগাইলা, ও ওমর, ঘরের মধ্যে কিতা তৈয়া আইছো? লে ইয়া রাসূলুল্লাহ, আধা হিস্সা ঘরের মধ্যে তৈছি আর আধা হিস্সা আপনার খিদমত আনিয়া হাজির করেছি। ওই সময় নবীজি জিগাইলা, ও আবু বকর, ঘরের মধ্যে কিতা তৈয়া আইছো? লে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে শুধুমাত্র আল্লাহ আল্লাহর রাসূলের মোহাব্বত আইছি। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इसलाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा। আমার দোস্ত হলার বুজুর্গ হল, সাহাবায়ে কেরাম হলে ঘরের মধ্যে কোনো সামান রাখছেন না, সারা আনিয়া নবীজির খিদমতের মধ্যে হাজির করছেন। আমার দোস্ত হলার বুজুর্গ হল, আজ আপনি আমি অত আসানের জিন্দগি পাইলাম, আপনার আমার সামনে নবীজির দরসগা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি, মসজিদ কান আল্লাহর ঘর আর মাদ্রাসা কান নবীর ঘর। আজ আমরার ভাগ্য তো বালা, আমরার চকুর সামনে এই মনাছড়া মঈনুল উলুম মাদ্রাসা খান্তা পাইছি রে বাবাই। ইতা মাদারি সকলের মধ্যে সাহায্য সহায়তা করিয়া ইতা মাদারি সকলরে আগ বাড়াইয়া দেন। আপনার আমার আওলাদ হলে ইতা মাদ্রাসার মধ্যে পড়িতা, বিভিন্ন জায়গা থেকে তালেবে ইলম হলে ইতা মাদ্রাসার মধ্যে আইয়া পড়িবা। কিয়ামতের দিন যেই সময় কিয়ামতের দিন যেই সময় আল্লাহ ফয়সালা করিয়া দিলেই বা জান্নাত জাহান্নামর, ও সময় এখানো সাধারণ মানুষ হলে ওলামায়ে কেরাম হলে ডাকিবার হইবা, হুজুর, ও মাদ্রাসার হুজুর, ও মসজিদের ইমাম সাহেব, আপনারে তো আমি আমার দিল দিয়া মায়া করতাম, আপনার মাদ্রাসার ছাত্ররে তো আমি খানি খাবাইতাম, আপনার মাদ্রাসার ছাত্ররে তো আমি কাপড় লইয়া দিতাম। ওইভাবে মানুষে হাই উতাস করিয়া ডাকিবার হইবা, অত আপনারে মায়া মহব্বত করলাম, আইজ আমরারে তো ইয়া আপনি কিতা জান্নাতের মধ্যে যাইতরা গিনি। ওই সময় আলিম ওলামায়ে কেরাম হলে ওই সময় দোয়া করবা, আল্লাহর কাছে খুঁজিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান তানের লগে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিবা। আমার দোস্ত হলার বুজুর্গ হল, এই এটা হলো পাঁচটা মুমিনের গুণ, পাঁচটা গুণ পাইলাম। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে একটা সার্টিফিকেট দিতরা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওই পাঁচ কাম করনে ওয়ালা এরার ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিতরা, যারা ওই তাহলা হকিকি মুমিন, হকিকি ঈমান ওয়ালা। আল্লাহ আরো তিনটা পুরস্কার দিতরা।